প্রাণী সম্পদের অন্যতম একটা খাতে আমরা পড়ালেখা করতেছি, কিন্তু আমাদের ছাত্ররা যে পড়ে বের হবে, বের হওয়ার পরে তারা কি কর্ম করবে, তারা কোনো কর্ম খুঁজে পাচ্ছে না। বর্তমানে আমাদের আইএলএসটিগুলো তৈরি হচ্ছে একটা বেকার তৈরির কারখানা। কারণ এখান থেকে পড়ার পর আমরা চাকরি করব, যদি আমাদের চাকরির পদ না থাকে তাহলে এটা আসলেই আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। বিগত দিনে দুই হাজার বিশ সাল থেকে আমরা চলমান আমাদের আন্দোলনকে চালিয়ে নিয়ে যাচ্ছি এবং চলতি বছরের উনিশে ফেব্রুয়ারি আমরা ঢাকাতে ডিএলএসএ অর্থাৎ প্রাণী সম্পদ অধিদপ্তর ঘেরাও কর্মসূচি দিয়েছিলাম, কিন্তু সেখান থেকে তারা আমাদেরকে পরবর্তীতে বলা বলে যে আশ্বস্ত করে যে না, সাত কর্মদিবসের মধ্যে আমাদের বিষয়টা তারা বিবেচনায় নেবে এবং আমাদের বিষয়গুলো তারা সমাধান করবে, কিন্তু এখন পর্যন্ত আমরা তার কোনো সমাধান পাইনি। যদিও আজকে দশ মাস হয়ে যাচ্ছে, কিন্তু তার কোনো সমাধান আমরা আজ পর্যন্ত পাইনি। এরপরে দুই হাজার পঁচিশ সালেরই এই বছরেরই আমরা একটা তথ্য পেয়েছি যে আমরা ডিপ্লোমা ইন লাইভ স্টক যারা ডিপ্লোমা করতেছি প্রাণী সম্পদ বিষয়ের উপরে চার বছরের জন্য, কিন্তু আমাদের চার বছরের ডিপ্লোমা করার পরও আমরা যে সকল পদগুলো পাচ্ছি না, অর্থাৎ সাব টেকনিক্যাল পদগুলো, এই সকল পদগুলো যেমন উদাহরণস্বরূপ বলতে পারি হচ্ছে ভিএফএ, ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এই জাতীয় যত সাব টেকনিক্যাল পদগুলো আছে এই পদগুলো ডিপ্লোমাধারী শিক্ষার্থীদেরকে দেওয়ার কথা ছিল, কিন্তু এগুলো আমাদেরকে না দিয়ে এগুলোতে ইন্টার থেকে যারা এইচএসসি বিজ্ঞান বিভাগ থেকেও পড়ালেখা করে বের হচ্ছে পাশকৃত শিক্ষার্থীদেরকে সেখানে চাকরির সুযোগ দিচ্ছে। তো এটা তো কখনোই আসলে আমরা মেনে নিতে পারি না, কারণ এখানে আমাদের অস্তিত্বের প্রশ্ন। যদি
আমাদেরকে সমস্ত টেকনিক্যাল পদে একক নিয়োগ নিশ্চিত করতে হবে, যেটা আমাদের প্রধান দাবি। এবং আমাদের আরেকটা দাবি হচ্ছে বর্তমানে টেকনিক্যাল পদগুলোতে সরকার হচ্ছে জেনারেল পদ থেকে প্রতিনিয়ত নিয়োগ দেওয়ার একটা পায়তারা চালিয়ে যাচ্ছে। আমাদের জোরালো আবেদন, আবদার, প্রতিবাদ আমরা জানাই যে এই সমস্ত টেকনিক্যাল পদে কোনো প্রকার জেনারেল জেনারেল থেকে কোনো প্রকার কোনো নিয়োগ দেওয়া যাবে না এবং আমাদের ডিগ্রিধারী যারা আছে একক নিয়োগ নিশ্চিত করতে হবে, যাতে আমাদেরকে একক নিয়োগ নিশ্চিত করে আমাদের মানে পরবর্তীতে কর্মসংস্থান সৃষ্টি করা হয় এবং আমরা যাতে এখান থেকে বের হয়ে ডিএলএস এর যে কোনো একটা শাখা ধরে আমরা কর্মজীবন কর্মজীবন শুরু করতে পারি, এই আমাদের আশ্বাস। এবং আমাদের এই দাবি না মেনে নেওয়া পর্যন্ত আমরা রাজপথ থেকে উঠব না, মাঠ থেকে উঠব না। এবং আমরা ডিএলএসকে একটা কথা বারবার জানিয়ে দিতে চাই, আপনারা আমাদেরকে দ্রুত এই নিয়োগ সংশোধন করে আমাদেরকে একক নিয়োগ প্রদান করেন এবং আমাদেরকে ক্লাসে ফিরে যেতে এবং পরীক্ষা গ্রহণ পরীক্ষা হলে ফিরে যেতে আমাদেরকে সহযোগিতা করুন।
দু হাজার বিশ থেকে আমাদের যে নিয়োগ বিধি সংক্রান্ত দু হাজার বিশ থেকে নিয়োগ বিধি নিয়ে অনেক প্রশ্ন আসতেছে এবং দু হাজার তেইশ সালে একটা খসড়া নিয়ে প্রকাশিত হয়, যেখানে আমাদের যে পোস্টগুলো যেমন উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা, ভিএফএ, কম্পাউন্ডার, এই পদ ইত্যাদি পদগুলোতে আমাদেরকে নিয়োগ দেওয়ার কথা থাকলেও বর্তমানে জেনারেল থেকে দেওয়ার একটা পায়তারা চলতেছে। দু হাজার চব্বিশ দু হাজার এই বছরে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির দিকে আমরা ডিএলএস অবস্থান কর্মসূচি পালন করেছিলাম, সেখানে আন্দোলন করেছিলাম। তো ডিজি মহোদয় আমাদের আশায় আশ্বস্ত করেছিলেন, কিন্তু আমাদের দাবি দাবাগুলো মেনে নেওয়াটা আশ্বস্ত করছিলেন, কিন্তু আমাদের ঠিক দাবি দাবাগুলো অনুমতি আমরা আশানুরূপ ফল পাইনি। তো আমরা ডিজি মহোদয়কে জানাতে চাই যে আমরা আশায় আশ্বস্ত নয়, আমরা কাজে বিশ্বাসী। আমরা চাই আমাদের দাবি দাবাগুলো মেনে নিয়ে আমরা আমাদেরকে ক্লাস ক্লাস নিতে ক্লাস পরীক্ষা সব কিছু চালিয়ে যাওয়ার একটা সুযোগ সুবিধা করে দিবেন, যাতে আমাদের দাবি দাবাগুলো মেনে নিয়ে আমাদের কর্মসংস্থান তৈরি করবেন। আমাদের।
টেকনিক্যাল পদ আছে সবগুলো আমাদেরই নিয়োগ দিতে হবে এবং আমরা চাই অতি অতি দ্রুত আমাদের এই দাবি দাবা সবগুলো মেনে নিতে হবে। আমরা আমাদের শুধু দাবি দাবা সবগুলো মেনে নিক, আমাদের অতি দ্রুত নিয়োগ বিধির সংশোধন করুক, এটাই আমরা চাই, এটাই আমাদের দাবি। সেই সাথে আমরা অতি দ্রুত ক্লাসে যেতে পারি সেই ব্যবস্থাও।